বের করতে হবে। আমাদেরকে তো অনেক খুঁজে খুঁজে বের করতেন, ফোন ট্র্যাক করতেন। আমাকে দীর্ঘ 11 মাস জেলখানায় বন্দি রেখেছিল শেখ হাসিনার বন্দি চালায়, দীর্ঘ 11 মাস। আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে 18 মাস বন্দি রেখেছিল মঈনুদ্দিন ফখরুদ্দিন, অত্যাচার করেছিল। অবিলম্বে তারেক রহমানের সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। কি বলেন? রাজপথে আবার কিন্তু নামতে হবে। নির্বাচন নিয়ে কোনো টালবাহানা আমরা সহ্য করবো না। ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য বিএনপি আন্দোলন করেছে। আমাদের নেতা বলেছে মানুষের ভোটের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আবার আমরাই ফিরিয়ে দিব, বিএনপি ফিরিয়ে দিবে ইনশাল্লাহ। এই জন্য কোন গ্রুপিং রাখা যাবে না, ভোটের অধিকারকে ফিরিয়ে দিতে হবে। একটি কুচক্রী মহল বুঝতে পারছে এই বাংলাদেশের একটি নির্বিঘ্নে ভোট দিতে পারলে বাংলাদেশের মানুষ বিএনপি ইনশাল্লাহ রাষ্ট্র ক্ষমতায় চলে আসবে, এটাই তাদের ভয়। চক্রান্ত করছে, ইনশাল্লাহ সফল হতে পারবে না। শুধু যুবদলেরই ছাড়া বাংলাদেশে মিনিমাম 20 লক্ষ নেতাকর্মী আছে। আমরা রাজপথে অতীতের মতো আরো বেগবান হয়ে ইনশাল্লাহ থাকবো। কি যুবদল থাকবেন না? ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, সকলকে ধন্যবাদ। আসলে আমি বক্তব্য দেওয়ার মতো আজকে বক্তব্য দিতে চাচ্ছি না, আপনাদের সাথে খোলামেলা কথা বলতেছি। এখানে একজন মুরব্বী টাইপের দেখা যায়, আপনি কি স্বেচ্ছাসেবক দল করেন? স্বেচ্ছাসেবক জনতা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ছাত্র দল, যুব দল, আমাদের মধ্যে কিন্তু অনেক সুসম্পর্ক। এরা আমাদেরকে বড় ভাইয়ের মতো দুজন রেসপেক্ট করে। আমি বলি আপনাদের মধ্যে এইরকম সম্পর্ক রাখতে হবে। আমাদের যুব দলের সেক্রেটারি আমার সাথে কখনোই আমি গ্রুপিং করি না। আমার এর আগে যে সভাপতির সাথে কাজ করতে আমি কোনো গ্রুপিং করি নাই। আমি বিএনপির কর্মী, তারেক রহমানের কর্মী, যতদিন রাজনীতি করতে পারবো তাদের কর্মী হিসেবে কাজ করবো। গ্রুপিং করে প্লিজ দলকে ক্ষতিগ্রস্ত করবেন না। আর 5 মিনিট কি বলবো? আসলে আমাদের নেত্রী কিন্তু খুবই সম্ভ্রান্ত মানুষ, একটা মিথ্যা মামলা তাকে কারাদণ্ড দিয়েছে, মিথ্যা মামলা ছিল। আমাদের নেত্রী কখনোই অন্যায়ের সাথে আপোষ করেন নাই, আপোষের নেত্রী। 9 বছর আমার সৌভাগ্য হয়েছিল ওনার সাথে অনেক ক্লোজলি কাজ করা, অনেক ইফতার পার্টিতে, অনেক আন্দোলনে ম্যাডামের পাশাপাশি যাওয়ার। তখন আমরা ছোট নেতা, যেতে পেরেছি অনেক কষ্ট করে। এবার যুবদল 5টি কর্মসূচি নিয়ে চট্টগ্রামে গিয়েছিলাম। আপনারা একটু জানার জন্য বলতেছি, জিয়াউর রহমান যেখানে প্রথম জিয়াউর রহমানের কবর দিয়েছিল, সেখানে আমরা প্রথম সকাল 8টায় শ্রদ্ধা নিবেদন করেছি, জিয়ারত করেছি। তারপরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেখান থেকে স্বাধীনতার ঘোষণা করেছিল সেখানে চিত্রাঙ্কন প্রতিযোগিতা ছিল 10টায়। এরপরে সকাল 11টায় শহীদ জিয়া স্মৃতি জাদুঘর, যেখানে উনি সার্কিট হাউসে ওনাকে হত্যা করেছিল, শাহাদাত বরণ করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সেখানে আমরা কোরআন খানি করেছিলাম এবং এতিম ছাত্রদের খাওয়ার ব্যবস্থা করেছিলাম। আর বিকেলে বিপ্লব উদ্যান, যেখান থেকে জিয়াউর রহমান সাহেব বলেছিল we revolt, সে বিপ্লব উদ্যানে আমরা সমাবেশ করেছিলাম।